আমরা অনেককেই বলছি এবং তারা বিএনপির নাম ভাঙিয়ে কাজ করছে, কিন্তু আমরা পুলিশ প্রশাসন বা প্রশাসনের কাউকে বললে পরে তারা নানা অজুহাত দিয়ে সেটাকে ডাইভার্ট করার চেষ্টা করছে। এর কারণ কি আমরা বুঝতে পারছি না। আমরা বারবার এই বিষয়গুলি তুলে ধরেছি আপনাদের মাধ্যমে, কিন্তু প্রশাসন এ ব্যাপারে শক্ত ভূমিকা রাখবে তারা সেটি রাখছে না। এই ধরি মাছ না ছুঁই পানির মতো তাদের আচরণ। কিন্তু প্রশাসনকে বলার পরেও তাদের তো উদ্দেশ্য, আমরা ওরা বিএনপির নামে করছে, আমরাই বলছি বিএনপির পক্ষ থেকে যে এদেরকে ধরুন। এবং যারা নানা রঙে নানা কালারে এবং বিভিন্ন জায়গায় আরও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কথা শোনা যাচ্ছে, তাদেরকে তো একবারেই সম্পূর্ণরূপে ধরা ছোঁয়ার বাইরে। তো এটা কি হতে পারে? একটি রাজনৈতিক দলের একটি কর্মী সভার মধ্যে পুলিশ কর্মকর্তা পোশাক পরে বক্তৃতা করছে, এটা আওয়ামী লীগের আমলে এটা সম্ভব, এখন কি করে এটা সম্ভব? এই ঢাকা মহানগরীতে এই ঘটনা ঘটেছে, এটা হতে পারে? একটা পুলিশ অফিসার, একজন প্রশাসনিক কর্মকর্তা, সে ছাত্র জীবনে যে কোনো ছাত্র সংগঠন করতে পারে, তার রাজনৈতিক আদর্শ থাকতে পারে, কিন্তু তার কর্তব্য বাস্তবায়নের সময় সে কখনোই তার রাজনৈতিক ইচ্ছা এবং আদর্শের কথা প্রতিফলন করবে না। এখন কেন এটা তো আমরা দেখেছি মুজিব কোট পরে এসপিকে বক্তৃতা করতে আওয়ামী লীগের আমলে, তো এখন কেন সেই অবস্থা? আরেকটি ভিন্ন একটি সংগঠন, এটা তো সম্পূর্ণরূপে চাকরি বিধির পরিপন্থী। এই যে নিজেকে জাহির করা, আমি অমুক দলের লোক, আজকে একটি পরিবর্তন ঘটেছে, একটা দানবীয় সরকার পতন হয়েছে, এখন তো আইনের শাসন, আইনের শাসন মানে যারা আইন প্রয়োগকারী সংস্থা, যারা প্রশাসনিক ব্যক্তি, তারা নিরপেক্ষ আচরণ করবে, তারা যথার্থ আচরণ করবে, যাতে সমাজের কোনো মানুষ আইনের আশ্রয় নিতে গিয়ে বঞ্চিত না হয়, রাজনৈতিক কারণে সে যাতে কোনোভাবেই বঞ্চিত না হয়, সেটাই তো হচ্ছে আইনের শাসন। সেটা না নিয়ে ইউনিফর্ম পরা পুলিশ যদি একটি রাজনৈতিক দলের কর্মী সভায় বক্তৃতা করে, তো এটা তো বিপজ্জনক, এটাই তো নৈরাজ্য ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে। দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য দল থেকে প্রশাসনের সাথে যোগাযোগ করা হলেও প্রশাসন কোনো সহযোগিতা করছে না। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতাসীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত পুলিশ প্রশাসন খুব একটা সক্রিয় হয়নি, বরং কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে কলকাঠি নাড়ছেন বলে স্পষ্টত প্রতীয়মান হয়। এরকম পরিস্থিতি চলতে থাকলে সমাজ, সংস্কৃতি, সভ্য আচরণ বিপন্ন হয়ে পড়বে। প্রশাসনিক এই নিষ্ক্রিয়তার কারণে জনগণের এখন জীবন মরণের প্রশ্ন। গণতন্ত্রের স্থায়ী পুনরুজ্জীবন, ও ঐতিহাসিক সার্থকতা নির্ভর করছে রাষ্ট্র ও সমাজে শান্তি ও স্থিতির উপর। আর এক্ষেত্রে দক্ষ প্রশাসন অতীব জরুরি। কিন্তু আওয়ামী আমলের কালো টাকা ও তাদের দোসরদের আন্ডারগ্রাউন্ড তৎপরতার কারণে দুষ্কৃতিকারীরা আশকারা পাচ্ছে এবং সমাজে নৈরাজ্য তৈরির সম্ভাবনা সৃষ্টির আলামত দেখা যাচ্ছে, যেটার আমরা ঘোর বিরোধী।